২৫ বছর আগে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে গুলি করে হত্যা করা হয়। বৃহস্পতিবার এ ঘটনায় তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত, আর বাকি ৬ জন আসামিকে খালাস দেওয়া হয়েছে। বনানীর ট্রাম্পস ক্লাবের সামনে ১৯৯৮ সালে পূর্বকল্পিতভাবে হত্যা করা হয়েছে সোহেল চৌধুরীকে বলে জানান রাষ্ট্রপক্ষে মামলা পরিকল্পনাকারী পাবলিক প্রসিকিউটর সাদিয়া আফরিন।
সোহেল চৌধুরীর সাথে একবার আজিজ মোহাম্মদ ভাই, বান্টি ইসলাম এবং আশিস রায় চৌধুরীর মধ্যে কথা কাটাকাটি হয় এবং ঘটনার দিন সেখানে একটা প্রাইভেট পার্টি চলতেছিল। সোহেল চৌধুরী সেখানে গিয়েছিল এবং সেখানে তাকে কলাপসিবল গেটের বাইরেই পূর্ব পরিকল্পিতভাবে তাকে গুলি করে হত্যা করা হয়। লেদার লিটন, তারিক সাইদ মামুন, ফারুক আব্বাসী, সানজিদুল হাসান ইমন, এদের নামটা উঠে আসছে। ইনাদের গোলাগুলির মাধ্যমেই সেখানে অন the spot সে গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
রায় ঘোষণার পর বৃহস্পতিবার সোহেল চৌধুরীর মেয়ে লামিয়া চৌধুরীর প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, আমার বাবা তো ফেরত আসবে না, ওনারা যেটা করেছেন সেটার জবাব ওনাদেরই দিতে হবে। ওনাদের যাবজ্জীবন হোক কিংবা যেটাই হোক, বাবার মৃত্যু আমার জীবনে যে প্রভাব ফেলেছে সেটা কোনোভাবেই পরিবর্তন হবে না। রিয়ালিটি নিয়েই আমাকে থাকতে হবে। এখন তাদের বিচারে আমাদের কোনো কিছুই পরিবর্তন হয়নি, হবেও না। চিত্রনায়ক সোহেল চৌধুরীর হত্যা মামলার কেস ডকেট গায়েব করা হয়েছে বলে মন্তব্য করেছে আদালত।
এই মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনালে ২ আসার পর রাষ্ট্রপক্ষ যথাসাধ্য চেষ্টা করেছে সিডি কোর্টে উপস্থাপনের জন্য, কিন্তু সিডি খুঁজতে গিয়ে দেখা গেছে যে এই সিডিটা পিপি অফিস থেকেই গায়েব হয়েছে এবং যিনি গায়েব করেছেন উনি হচ্ছেন ফরিদুদ্দিন সাহেব। তো ওনাকে যখন রাষ্ট্রপক্ষ বিজ্ঞ আদালতে উপস্থাপন করে সিডি দাখিলের জন্য, তখন উনি একটা লিখিত দেন যে এই সিডিটা উনি শহীদুল ইসলাম, ওনার পদবিটা আমার ঠিক মনে পড়ছে না, ওনার কাছে উনি ডকেট সহ দিয়েছিল।
চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের অভিযোগ প্রমাণের জন্য ৩৩ জন সাক্ষীর মধ্যে রাষ্ট্রপক্ষ থেকে মাত্র ১০ জন সাক্ষীকে আদালতে হাজির করা হয়। ঘটনার প্রত্যক্ষদর্শী চিত্রনায়ক সোহেল চৌধুরীর গাড়ি চালক সহ গুরুত্বপূর্ণ ১১ জন সাক্ষী মারা গেছেন। আবার গুরুত্বপূর্ণ ১২ জন সাক্ষীকে খুঁজে বের করতে পারেনি রাষ্ট্রপক্ষ।